ইউরোপ মহাদেশের সৌন্দর্যময় দেশ সুইডেন, আর সুইডেনে রয়েছেন দক্ষিণ এশিয়ার অনেক প্রবাসী। আর আজকে আপনাদেরকে জানাবো সুইডেনের একশত টাকায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সুইডেনের মুদ্রাকে বলা হয় ক্রোনা, আর বর্তমান রেট অনুযায়ী সুইডেনের একশত ক্রোনা সমান বাংলাদেশের এক হাজার দুইশত চৌরাশি টাকা বারো পয়সা। সুইডেনের একশত ক্রোনা সমান ভারতের নয়শত বত্রিশ দশমিক বত্রিশ রুপি। সুইডেনের একশত ক্রোনা সমান পাকিস্তানের দুই হাজার নয়শত পঁচানব্বই দশমিক উনত্রিশ রুপি। সুইডেনের একশত ক্রোনা সমান নেপালের এক হাজার চারশত উননব্বই দশমিক চোদ্দ রুপি। সুইডেনের একশত ক্রোনা সমান Afghanistan এর সাতশত তেইশ দশমিক আট আফগানি। সুইডেনের একশত ক্রোনা সমান Srilanka র তিন হাজার একশত আটাশি দশমিক চোদ্দ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সুইডেনের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।